তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম ছোটোখাটো। তো আজকে যাব আমি আর দিদি মিলে কৃষ্ণনগর। তো আমার আধার কার্ডটা একটু প্রবলেম হয়েছে, সো তার জন্যই ঠিক করতে যাব। তো চলো, আর আমাদের কোনো ঘোরার প্ল্যান হয়নি, তো যদি ঘোরা কোনো প্ল্যান হয় অবশ্যই তোমাদের সেটাও দেখাবো। তো তার আগে দেখো গাইস, ওয়েদারটা দেখো, পুরো মেঘলা ওয়েদার, এখনও বৃষ্টি পড়ছে, সে সকাল থেকে আরম্ভ হয়েছে, এখনও থামিনি। তো এখনও বাড়ি যাব, বাড়ি গিয়ে এখন রেডি হব। তো চলো তোমাদের সাথে যাওয়ার পথে কথা হচ্ছে।
ওকে।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা রেডি হয়ে গেছি, আর এখন বাজে 12:14। আর আগের থেকে ওয়েদারটা অনেকটাই পরিষ্কার হয়েছে, তো ভাবলাম এখনই বেরোনোর সময়। তো আমরা কিন্তু বেরিয়েও গেলাম। আর দেখতে পাচ্ছ আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর হচ্ছে দিদি সামনে হাঁটছে। তো আমরা চলো এখন তোমাদের সাথে আবার গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো এখন যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর সামনে আমাদের বাস দাঁড়িয়ে আছে। চলো আগে বাসে উঠে নিই, বাস ছাড়বে একটু বাদেই। তো চলো আমরা কিন্তু বাসে উঠে গেছি ফাইনালি, আর কিছুক্ষণ পরেই আমাদের বাসও ছেড়ে দিল। তো দেখো গাইস, এটা হচ্ছে আমাদের বাস। তো গাইস আমরা কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা চলে আসলাম কৃষ্ণনগর পালপাড়া মোড়। তো এখান থেকে একটা টোটো ধরলাম, টোটো ধরে আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম। তো এখান থেকে রওনা দেওয়ার পরে তো দেখতে পাচ্ছ আমি আর দিদি বসে আছি পাশে। আর চলো তোমাদের একবার পিছনে ব্যাকগ্রাউন্ডটা একবার ঘুরে দেখাই। এখন বাজে 3:33, আর আমরা চলে আসলাম আধার কার্ডের অফিসের সামনে। আর দেখতে পাচ্ছ কি ভিড়, তো কখন কাজ হবে সেটাও জানি না। তো চলো এখন দেখা যাক কখন কাজ মেটে। তো গাইস ফাইনালি আমার কাজ মিটে গেছে। আমি তো ভেবেছিলাম আজকে আমার হবেই না, তো সার্ভার প্রবলেম ছিল তার জন্যে। তো দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে আমরা বাইরেও চলে আসলাম। তো এইখান থেকে একটা টোটো ধরলাম, টোটো ধরে আবার রওনা দিয়ে দিলাম। আর যা গাইস এখানকার রাস্তা, মনে হচ্ছে হাড্ডিগুড্ডি সব একসাথে হয়ে যাচ্ছে। তো চলো এখন যাবো হচ্ছে মাসি বাড়ি। তো সামনে মাসি বাড়ি আছে, মাসিকে ফোন করেছি, মাসি বললো আয় ঘুরে যা একটু অবশ্যই। আমি বললাম ঠিক আছে যাবো। তো তার জন্যে আমি যাচ্ছি। তো চলো এখন মাসি কাজে আছে, মাসিকেও এখন তুলবো। তো গাইস কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে মাসিকেও তুলে নিলাম আমরা। তো এখন যাবো মাসি বাড়ি। তো চলো মাসি বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো এখন যাওয়া যাক। তো আমরা কিন্তু টোটো থেকে নেমে গেছি, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মাসির রুমের দিকে। তো চলো এখন রুমে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো আমরা কিন্তু রুমে চলে এসেছি। আর চলো দিদা তো শুনে তো আমরা এসেছি খুবই খুশি। চলো আগে দেখি দিদা কী করছে। তো এখন দেখি দিদা রান্না করছে, এখন রান্না করে উঠতে পারিনি। তো চলো এখন আমরা যাব উপরের দিকে সিঁড়ি দিয়ে। তো চলো আমরা সিঁড়ি দিয়ে কিন্তু উঠছি, আর তার পাশাপাশি দেখি দিদাও আসছে।
তো চলো এখন দিদি আর মাসি দেখবো কী করছে। তো দেখো এরা এসে গল্প শুরু করে দিয়েছে, এদের গল্প ছাড়া তো আর কোনো কাজই নেই। চলো ওরা গল্প করছে, আমি তার আগে তোমাদের উপরটা একটু ঘুরিয়ে দেখাই। চলো আমি এখন সিঁড়িতে উঠবো আর তোমাদের উপরটাও দেখাবো। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যেও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করে দিও। তো এটা উপরে ব্যাকগ্রাউন্ড, আর আমি কিন্তু উপরে চলে এসেছি। তো আসার সাথে সাথে সুমিতদাকে ফোন করেছিলাম, সুমিতদা এসেছে রাত 8টার সময়। দেখতে পাচ্ছ এই সুমিতদা আর মাসি ওই গাড়িতে ঘুরতে যাবে, তো আরেকটা গাড়ি আছে, আমি আর দিদি যাবো। তো আমরা কিন্তু বেরিয়ে গেছি। তার আগে দেখেছো গাইস রাস্তা পুরো ভিজা, বৃষ্টি হচ্ছিলো তার আগে, তো তার জন্যই বেরোতে পারছিলাম না। আর এখন দেখি মাসি আর সুমিতদা আমাদের কোথায় নিয়ে যায়, তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমরা কিছুটা ঘোরার পরে মাসি আর সুমিতদা একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো, বললো চলো কিন্তু কিছু খাওয়া যাক। তো আমরা তার জন্য ভিতরে দিয়ে ঢুকছি। তো আমরা কিন্তু ঢুকেও গেছি, আর মাসি আর দিদি দেখতে পাচ্ছ কী করছে, ওরা কী অর্ডার দেবে সেটা ভাবছে। আর আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি কফি আর হচ্ছে চিলি চিকেন। তো আমরা কিন্তু আমি আর সুমিতদা এই পাশে বসে আছি, আর মাসি আর দিদি ওই পাশে বসে আছে। তো আমাদের কিছুক্ষণ পর কিন্তু আমাদের খাবারটা দিয়ে দিল। তো দেখতে পাচ্ছ কফি আর চিলি চিকেন আছে। তো চলো খেয়ে দেখি কেমন স্বাদ। তো কফিটা কিন্তু একদম অসাধারণ ছিল, আর তার সাথে কিন্তু চিলি চিকেনটাও অসাধারণ ছিল।
আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট, আর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। আর চলো তোমাদের হাঁটতে হাঁটতে একবার ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখাই। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ওই দিদি আর মাসি ওপাশে দাঁড়িয়ে আছে, আর সুমিত এখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ।
ওরা ফটো তুলে পাচ্ছে না, আর মাসি ওখানে বিল পেমেন্ট করছে। আর আমরা চলো এখন বাইরের দিকে বেরোবো। তো আমরা কিন্তু বাইরের দিকে বেরোচ্ছি হেঁটে হেঁটে, আর মাসি পিছনে আছে, দিদিও পিছনে আছে, সুমিতদাও পাশে দাঁড়িয়ে আছে। তো আমি কিন্তু বাইরে চলে এসেছি, আমরা এসেছি বাইকে। চলো কোন বাইকে এসেছি তোমাদের সেটা দেখাচ্ছি। এই বাইকটাই হচ্ছে আমি আর দিদি এসেছি, আর ওই বাইকটা হচ্ছে মাসি আর সুমিতদা এসেছে। তো কিছুটা পরেই কিন্তু দেখতে পাচ্ছ দিদি আর মাসি আসছে হেলে দুলে। তো চলো এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তোমাদের সাথে বাড়ি যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো গাইস এখন 10টা 49 বাজে, আর ফাইনালি কিন্তু আমরা বাড়ি চলে এসেছি।
সৌমিত্র তার দিদি কিন্তু এখানে বসে আছে, মাসি গেছে নিচের দিকে, তার সাথে কিন্তু আমিও আছি। গাইস আজকের মতন ভিডিও এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকতে দেখলে ফলো করে দিও। Tata, bye bye, good night.